Assalamu Alaikum everyone, welcome to back Tajmira cooking. এই শীতকালীন সবজি বা মৌসুমি সবজি দিয়ে শিং মাছ রান্না, আবার সেটা রান্না যদি হয় একেবারে মাখা মাখা ঝোল, তাহলে তার কোনো কথাই নেই। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। এই রেসিপির জন্য প্রথমে আমি একটি পাত্রে তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটা মেরুন কালার মানে বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তার সাথে এবার অ্যাড করেছি হালকা পরিমাণ পানি। পানি অ্যাড করার পরে এর সাথে অ্যাড করেছি আমি আদা রসুন বাটা, ধনেপাতা বাটা এবং কাঁচা জিরা বাটা। আপনারা অবশ্যই ধনেপাতা বাটা এবং কাঁচা জিরা বাটা মাছের সাথে অ্যাড করার সবসময় চেষ্টা করবেন, তাহলে ফলাফলটা মাছের স্বাদটা খুব ভালো পাবেন ইনশাআল্লাহ। এবার আদা রসুনটার গন্ধ না দূর হওয়া পর্যন্ত আমি ভালোভাবে লাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমার মিনিট মিনিট দুই তিনেক লাড়াচাড়া করা লেগেছে। তারপরে এর সাথে অ্যাড করেছি পরিমাণ মতন লবণ, আপনারা যে যা লবণ খান। এর সাথে অ্যাড করেছি আমি এক চা চামচ হলুদ গুঁড়া এবং দুই চা চামচ মরিচ গুঁড়া, কারণ আপনারা যদি তরকারিতে পারফেক্ট কালার আনতে চান তাহলে অবশ্যই হলুদ গুঁড়া থেকে মরিচ গুঁড়া সবসময় ডাবল ইউজ করবেন, তাহলে তরকারির কালারটা পারফেক্ট আসবে। এবার সবগুলো মশলাগুলো আমি ভালোভাবে কষে নিয়েছি। কষে নেওয়া হয়ে গেলে আমার তৈরি করা শিং মাছ আমি এতে ঢেলে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আপনারা যদি পারেন হ্যাঁ চুলাটা হালকা হিটে মিনিট চার পাঁচে কষিয়ে নেবেন, তাহলে মাছের ভিতর ভালোভাবে মশলা প্রবেশ করবে, মাছটা খেতে খুব সুস্বাদু লাগবে। কষানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এবার মাছটা মিনিট তিন চারেক জ্বালিয়ে নিব। সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। এবার মাছটা আমি জ্বালিয়ে নিব যাতে মাছের ভিতরে পারফেক্টভাবে মশলা প্রবেশ করে সেজন্য। আমি এবার পানিগুলো মাখা মাখা করে নিয়েছি, ভালোভাবে মাছটা অ্যাড করেছি। অ্যাড করা হয়ে গেলে, সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেলে আমি এবার ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট মাছটা জ্বালিয়ে নিব। দেখুন তিন থেকে চার মিনিট জ্বালিয়ে নেওয়ার পরে মাছটার অবস্থা, মাছ মোটামুটি একটা অর্ধেক অর্ধেক হয়ে গেছে। এর সাথে অ্যাড করবো আমি এবার মৌসুমি সবজি, মানে সবজির মধ্যে আমি এবার বেগুন দিয়ে মাছ রান্না করেছি। বেগুনটা আমি কেটে নিয়েছি লম্বা করে, আপনার ইচ্ছা করলে ছোটো করেও কেটে নিতে পারেন। এবার যে পরিমাণ ঝোলের পানি লাগে, মানে মাছটা মাখা মাখা হতে যে পরিমাণ পানি লাগে, বেগুন সিদ্ধ হতে এবং মাছের তরকারি সম্পূর্ণরূপে হতে যে পরিমাণ পানি লাগে, আপনারা সে সে পরিমাণে পানি দিবেন। চেষ্টা করবেন যাতে মাখা মাখা পানি হয়। মাছের ঝোল বেশি পরিমাণে হলে মাছটা খেতে ভালো লাগে না। মাখা মাখা পানি দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পরে আমার মাছ মোটামুটি রেডি হয়ে গেছে। এর সাথে অ্যাড করেছি আমি কাঁচামরিচ, তার সাথে অ্যাড করেছি ধনেপাতা কুচি। আপনারা ধনেপাতা কুচি অবশ্যই প্রথমে বাটা দিবেন এবং শেষেও দিবেন। মাছ রান্নার ক্ষেত্রে ধনেপাতার বিকল্প মশলা এখন পর্যন্ত তৈরি হয়নি এবং হবেও না ইনশাল্লাহ। দেখুন আমার মাছ মোটামুটি হয়ে গেছে।
এখন আমি আবার কিছু সময় যদি আপনারা যদি লবণ চেক করে নেবেন, লবণটা যদি পারফেক্ট হয় তাহলে তো ভালো কথা, যদি লবণ না হয় লবণটা জ্বালিয়ে লবণটা দিয়ে আবার কিছু সময় জ্বালিয়ে নেবেন। দেখুন আমার বেগুন সিদ্ধ হয়ে গেছে, আর মাছ যেহেতু দশ পনেরো মিনিট রান্না হয়ে গেছে, মাছের তো আর কোনো কথাই নেই, মাছ পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে ইনশাল্লাহ। আমার মাছ রান্না সম্পূর্ণরূপেই কমপ্লিট। দেখুন আমার মাছ ঠান্ডা হওয়ার পরে মাছের ঝোলের ঘনত্ব, মাছের কালার এবং বেগুনের কালার দেখুন এত সুন্দর একটা কালার এসেছে, মানে যে কেউ এই ধরনের রান্না দেখলে খেতে মন চাবেই তার। আপনারাও সেম নিয়মে বেগুন দিয়ে মাছ রান্না করার চেষ্টা করুন। আর যদি আপনারা বাজার থেকে শিং মাছ, মাগুর মাছ রান্না করেন তাহলে সেক্ষেত্রে আদা রসুন বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। সো ভিউয়ার্স, দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।